নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সিংহ রাশি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সিংহ রাশি জৈষ্ঠ্য মাস 1431 সাল, অর্থাৎ ইংরাজির 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং অবশ্যই আপনাদের যদি মেলে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে যাবেন না এবং আপনাদের মতামত আমার অবশ্যই আমার প্রয়োজন। তো শুরু করা যাক। প্রথমেই আসি যে 2024 সালের 15ই মে টু 15ই জুন ট্রানজিট ফল বা ট্রানজিট গোচর কি বলছে। প্রথমেই আসবো ট্রানজিটে সিংহ রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে অর্থাৎ কন্যাতে কেতু বসে আছে, সপ্তমভাবে শনি বসে আছে, অষ্টমভাবে রাহু মঙ্গল বসে আছে, নবমভাবে শুক্র বুধ বসে আছে, দশমভাবে বৃহস্পতি রবি বসে আছে। এটা 15ই মে, 15ই মের গোচর ফল আমি বললাম। মধ্যিখানে এই 15ই জুন পর্যন্ত একটা গ্রহ মুভ করছে, পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে 2 জুন মঙ্গল মীন রাশি থেকে মেষ রাশিতে উপস্থিত হবে বা প্রবেশ করবে। এবার আসা যাক মূল বিষয়ে। প্রথমেই বলবো যে লগ্নপতি রবি দশমে অবস্থান করছে বৃষ রাশিতে এবং কর্মক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন আমি লক্ষ্য করছি বা দেখতে পাওয়া যাচ্ছে যে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই পরিবর্তন লক্ষ্য করা যাবে। কেন না, প্রথম কথা, সিংহ রাশির লর্ড রবি জাস্ট ঢুকেছে বৃষ রাশিতে এবং সেখানে বৃহস্পতি অবস্থান করছে এবং একটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কর্মের ক্ষেত্রে যারা আটকে ছিল, বিভিন্ন রকম সমস্যা ফেস করছিল, তারা কিন্তু অনেকটা বেনিফিট পাবেন এবং নতুন নতুন অপরচুনিটি আসার সম্ভাবনা কিন্তু থাকছে এবং কর্মক্ষেত্রে কিন্তু আপনারা পরিবর্তনের সুযোগ কিন্তু আসছে, নতুন চাকরির সুযোগ আসছে, প্রমোশনের অপশান কিন্তু আসছে, এটুকুনি বলতে পারা যেতে পারে। এবার আসবো দ্বিতীয় ভাব, অর্থাৎ অর্থের ভাব, পরিবারের ভাব। দ্বিতীয়ভাবে আমরা জানি কেতু অবস্থান করছে কন্যা রাশিতে এবং দ্বিতীয় পতি বুধ নবমে অবস্থান করছে, অর্থাৎ কোথায়? নবম অর্থাৎ মেষ রাশিতে শুক্রের সঙ্গে অবস্থান করছে। এর ফলে কি হচ্ছে, বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দ্বিতীয়ভাবে অবস্থান করায় অর্থনৈতিক কিছুটা লাভ অবশ্যই দেবে। অর্থনৈতিক দিক থেকে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক কিছু লাভ অবশ্যই কিন্তু পাওয়া যাবে। কিন্তু তার সঙ্গে একটা জিনিস মাথায় রাখতে হবে যে অপোনেন্টে অর্থাৎ অষ্টমভাবে রাহু মঙ্গল একত্রে অবস্থান করছে, যেটা ছন্নছাড়া যোগ তৈরি করেছে বা অঙ্গারক যোগ তৈরি করেছে, এবং এই রাহু তার সপ্তম দৃষ্টিতে দ্বিতীয়ভাবে দৃষ্টিদান করছে, যার ফলে কী হবে, ফ্ল্যাকচুয়েট করবে, অর্থ ইনকাম হবে, লাভ দেবে, কিন্তু সেই অর্থ স্টে কতটা করবে সেই বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ থাকবে এবং ব্যয়ের প্রবণতা, ভুল সিদ্ধান্তের কারণে ব্যয় হয়ে যাওয়া, অর্থ নষ্ট হয়ে যাওয়া বা অর্থ ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাবে। এবং তার সঙ্গে আমি বলবো যে পারিবারিক জীবনে কিছু গোলযোগ বা কিছু সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। আপনারা কিন্তু মাথা ঠান্ডা করে এই সময় বর্তমানে চলবেন, কারণ ঝুট ঝামেলা এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের, তারা কিন্তু মাথা ঠান্ডা করে থাকলে অনেকটাই রিকভার করতে পারবেন। এবার আজ নবমপতি ও চতুর্থপতি মঙ্গল অষ্টমে রাহু যুক্ত হয়ে ছন্নছাড়া যোগ তৈরি করেছে এবং ভাগ্যস্থানে বিভিন্ন সমস্যা কিন্তু ক্রিয়েট করবে। কি না, ভাগ্যস্থানের লর্ড যে মঙ্গল সে অষ্টমে বসে আছে রাহু যুক্ত হয়ে, ফলে কি হবে, ভাগ্যস্থানের একটা সমস্যা কিন্তু অবশ্যই কিন্তু সমস্যায় পড়বে। বিভিন্ন রকম ঝুট ঝামেলা, মামলা মকদ্দমা, অশান্তি, এইগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ফেস করতে হবে এই সময়। অতএব আপনারা কিন্তু খুবই সাবধানে এই ব্যাপারগুলোকে নিয়ে হ্যান্ডেল করবেন। এবার আসবো যেটা, সেটা হচ্ছে 2 জুন মঙ্গল অষ্টম ভাব থেকে তার নিজের ভাব অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করবে বা প্রবেশ করবে। এবং 2 জুনের পর কি হবে যে এই যে ছন্নছাড়া যোগের যে অশুভ প্রভাব যেটা সিংহ রাশি ফেস করছিল, সেই জায়গাটা অনেকটা রিলিফ পাবে, অনেকটা স্মুথ হবে তাদের। ঝগড়াঝাটি, অশান্তি, মানে মারপিট, দাঙ্গা, মামলা মকদ্দমা, বিভিন্ন রকম সমস্যা থেকে কিন্তু অনেকটা রিকভার পাবে 2 জুনের পর থেকে। এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি চতুর্থে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি চতুর্থে, দ্বিতীয় দৃষ্টি এই পঞ্চম দৃষ্টি দ্বিতীয় এবং নবম দৃষ্টি ষষ্ঠভাবে পড়ায় কি হবে, প্রফেশনালি বেশ কিছু উন্নতি হবে, বাড়িতে যে সমস্যাগুলো হচ্ছিল, ঝুট ঝামেলা, অশান্তি, সেগুলো থেকে রিকভার পাবে। অর্থনৈতিক দিক থেকে বেশ কিছুটা রিকভার পাবে। সুতরাং আমি বলতে পারি পতি এবং নবমপতি মঙ্গল অষ্টমে রাহু যুক্ত হয়ে অবস্থান করায় একটা ছন্ন ছাড়া যোগ তৈরি করেছে। এই যোগের ফলে কি হচ্ছে, মামলা মোকদ্দমা, ঝগড়াঝাটি, অশান্তি, এই ধরনের জায়গাগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাবে। সুতরাং সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় বর্তমানে সাবধানতা অবলম্বন করতে হবে। 2 জুনের পর থেকে বিদ্যাক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই ভালো ফল পাওয়া যাবে এবং উচ্চশিক্ষার যোগ লক্ষ্য করা যাবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি চতুর্থভাবে অবস্থান করায় বিদ্যাক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তবে আমি বলবো যে 2 জুনের পর থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের বিদ্যাক্ষেত্রে অবশ্যই শুভ ফল পাওয়া যাবে। এবার আসবো ষষ্ঠপতি শনি সপ্তমে অবস্থান করছে এবং অষ্টমে রাহু মঙ্গল একত্রে অবস্থান করায় শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে কি হবে, রোগ ভোগ নির্দেশ করছে, ছোটোখাটো দুর্ঘটনা নির্দেশ করছে। শনি মঙ্গল একত্রে কিন্তু দুর্ঘটনা নির্দেশ করে। তো যার জন্যে বর্তমান সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু শরীরের দিকে ধ্যান দিতে হবে। রাস্তাঘাটে দুর্ঘটনা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এবার আসবো দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন বর্তমানে মোটামুটি যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের বা লগ্নের জাতক জাতিকাদের। বিবাহ ক্ষেত্রে কিন্তু যাদের বিবাহের যোগ চলছিল তাদের ক্ষেত্রে একটু লেট হবে, ডিলে করবে এবং যারা বিবাহের জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ডিলে হবে, দেরি হবে। এই মুহূর্তে কিন্তু বিবাহের কোনো কানেকশান আমি পাচ্ছি না। এবার আসবো ব্যবসা ক্ষেত্র। ব্যবসা ক্ষেত্রে বলবো মোটামুটি খুব খারাপ না হলেও আপনারা ইনভেস্ট এই সময় করবেন না খুব বড় ধরনের, এবং ব্যবসার ক্ষেত্রে অর্থ এখন সঞ্চয় করার চেষ্টা করুন, কারণ যদি ইনভেস্ট করেন সেটা ভুল সিদ্ধান্তের শিকার হতে পারেন, ঝুট ঝামেলায় পড়তে পারেন, অর্থ আটকে যেতে পারে। সুতরাং আমি বলবো বর্তমান সময় ইনভেস্ট খুব বড় ধরনের না করাই ভালো। যেরকম ব্যবসা চলছে সেরকম চলতে দিন। 2 জুনের পর কিছুটা বেটার লক্ষ্য করা যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের। এবার আসবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের ভালো থাকতে গেলে আপনারা কি করতে পারেন। প্রথমেই বলবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের একটা রেমেডি আমি বলে দিচ্ছি।
সেটা হচ্ছে বিল্লমূল, বেল গাছের শিকড়। সেই বেল গাছের শিকড় আপনারা ডান হাতে বাজুতে লাল সুতোয় ধারণ করতে পারেন, তাহলে যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। তার সঙ্গে কি করবেন, প্রতিদিন সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করতে পারেন। যদি সব কিছু না থাকে অন্তত জল প্রদান করতে পারেন, সূর্যের মন্ত্র জপ করতে পারেন। আর তার সঙ্গে বলবো, মঙ্গলবার হনুমান চালিসা, বজরংবলীর পুজো, মঙ্গলবার নিরামিষ খাওয়া, এই জিনিসগুলো আপনারা কিন্তু করতে পারেন। এতে কিন্তু যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই একটা কথা বলে রাখি, অনেকেই আমার ভিডিও দেখছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু তারা সাবস্ক্রাইব করছে না। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করুন। আমি পরবর্তী সময় আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনাদের কাজে লাগবে, আপনাদের ভালো হবে, এটুকুনি বলতে পারি। সকলে ভালো থাকবেন। জয় মা।